শেমিং এর শিকার হতে হচ্ছে তার বিরুদ্ধে কথা বলতে এবং রাষ্ট্রীয় বিচারহীনতার বিরুদ্ধে কথা বলতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা সবাই অবগত আছেন, গত বারো ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের নায়ক শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন এবং তার কিছুদিন পরেই তিনি শাহাদাত বরণ করেন। আজ তার শাহাদাতের পঁচিশ দিন পার হয়ে গেল, অথচ আমরা কোনো বিচারিক কার্যক্রম এখনো দেখতে পাচ্ছি না। কোন রকম দৃশ্যমান বিচারিক কার্যক্রম আমাদের চোখে পড়ছে না। আমরা ইন্টারিম এবং প্রশাসনের কাছে প্রশ্ন করতে চাই, এই বিচারহীনতার ব্যর্থতার দায় কে নেবে? কি কারণে তারা এখনো বিচারহীনতা কার্যক্রমকে কার্যক্রম অগ্রগতি চালাতে পারছে না? আমাদের প্রশ্ন, শরীফ ওসমান হাদির হত্যাকারী এবং হত্যাকারী হত্যার পরিকল্পনাকারী, মদতদানকারী এবং নির্দেশদানকারী প্রত্যেকটা ব্যক্তিকে কেন কেন এখনো সামনে আনা হচ্ছে না? কেন এখনো তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে দাবি, আমরা অতি দ্রুত শরীফ ওসমান হাদি হত্যার বিচার চাই এবং বিচারিক কার্যক্রমকে সফলভাবে নিশ্চিত করতে হবে, এটাই আমাদের দাবি। বাংলাদেশে একটা বিচারহীনতার পরিবেশ সৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি, আর এই পরিবেশে যে আমরা কেউ নিরাপদ না তারও বড় একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশের নারীরা প্রতিনিয়ত স্লাট শেমিং এর শিকার হচ্ছে এবং কুরুচিপূর্ণ মন্তব্য, তাদের চরিত্র হননের মতো ঘটনা ঘটছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি নারী, বিশেষ করে হিজাবি নারী, নেকাবি নারী নারীদেরকে নিয়ে নানা রকম টার্গেট করে নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে এবং তাদেরকে আক্রমণ করা হচ্ছে এবং রিসেন্টলি হিজাবি নারী নারীদেরকে নিয়ে কুরুচি মন্তব্য করা হয়েছে। আসলে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এই ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটছে আমাদের দেশে। এরকম একটা বিচারহীন বিচারতাহীন কার্যক্রম, বিচারহীন পরিবেশে আমরা আসলে কেউ নিরাপদ না। তো আমাদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাই যে নারীদেরকে এরকম স্লাট শেমিং শিকার হতে হচ্ছে, নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হতে হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে এবং এর বিরুদ্ধে আমাদের স্পষ্ট অবস্থান। এবং এই বাংলাদেশের মাটিতে শরীফ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিত করতে হবে, এটাই আমাদের আজকের দাবি। জি, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ সুমা নুসরাত মিম আপুকে। আমাদের মাঝে এবার বক্তব্য প্রদান করবেন তাহমিদা আকবর, জাপানি ভাষা ও সংস্কৃতি বিভাগ, বিশ একুশ সেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং আজকে আমরা এখানে আমাদের দেশে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে বিএনপির এক নেতা হিজাব নিকাব নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ এবং অসম্মানজনক মন্তব্য করেছেন। হিজাব নিকাব মুসলিম আত্মপরিচয়ের, মুসলিম নারীর আত্মপরিচয়ের অংশ, অস্তিত্বের অংশ। এই পরিচয়কে প্রকাশ্যে সে যখন এই ধরনের মন্তব্য করে তখন তাকে মুসলিম ভাবতে আমাদের সন্দেহ হয়। যদিও তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু এই ধরনের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটনা নয়। প্রতিনিয়ত বাংলাদেশের মতন মুসলিম দেশে আমরা এই ধরনের ঘটনা দেখছি এবং এটা হচ্ছে বিচারহীনতার কারণ। বিচারহীনতার কারণে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে এবং বিচারহীনতার একটি জলজ্যান্ত উদাহরণ আমরা এখন লক্ষ্য করছি। শহীদ শরীফ ওসমান বিন হাদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানো নায়ক, জুলাই বিপ্লবের নায়ক, তাকে হত্যা করা হয়েছে। তাকে গুলিবিদ্ধ করার আজকে বত্রিশতম দিন এবং তিনি শহীদ হওয়ার পঁচিশতম পঁচিশতম দিন। তাকে হত্যাকারীদের হওয়ার পর্যন্ত পরও আমরা এখন পর্যন্ত বিচারের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। অগ্রগতি একদম শূন্য বললেই চলে। এই বিচারহীনতার এই ইন্টারিম ইন্টারিমকে আমাদের জবাব, কোনো অপরাধীকে গ্রেফতার করা হয়নি। ইন্টারিম আমাদের আশ্বাস দিচ্ছে অমুক সময়ের মধ্যে বিচার হবে, তমুক সময়ের মধ্যে বিচার হবে, কিন্তু সেই অমুক সময় আর তমুক সময় এখনো শেষ হচ্ছে না। জুলাইয়ের রক্তের উপর দাঁড়ানো ইন্টারিমের কাছে আমাদের আশা ছিল তারা প্রতিষ্ঠা করবে, কিন্তু তা আজকে তারা করতে ব্যর্থ হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বিপ্লব জুলাই বিপ্লবের নায়ক শহীদ নীরব থাকবো না, আমাদের কণ্ঠ জারি রাখবো। শেষ সবশেষে বলতে চাই, ইন্টারিমের কাছে জবাব চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? We want justice, justice.
ধন্যবাদ তাহমিদা আকবরকে এত সুন্দর বক্তব্য প্রদান করার জন্য। এবারে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন সাবিকুন্নাহার তামান্না, সভানেত্রী, ছাত্রী সংস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত শ্রোতাবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি। আমরা চাইনি এমন কিছু বিষয় নিয়ে বিক্ষোভ হোক, মানববন্ধন হোক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদেরকে এখানে উপস্থিত হতে হয়েছে। আমাদের জুলাই যোদ্ধা, জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা শহীদ ওসমান বিন হাদি, যাকে গুলিবিদ্ধ করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের জুলাইয়ের কণ্ঠস্বর, যে যিনি আমাদের সবার জন্য ইনসাফ চেয়েছেন, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাচ্ছি যে তার জন্য আমরা বাংলার জনতা, বাংলার ইন্টারিম ইনসাফ করতে পারিনি, যেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের। স্পষ্টভাবে এই মানববন্ধনে বলতে চাই, ইন্টারিমকে অবশ্যই শহীদ উসমান হাদির বিচারে বিচার করতে হবে, তাকে যিনি গুলিবদ্ধ করেছেন তার। আমরা ইন্টারিমের কাছে প্রশ্ন করতে চাই, খুনি শনাক্ত হয়ে গিয়েছে, খুনি আমাদের সামনে এসেছে, কিন্তু তাকে এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা ইন্টারিমকে বলতে চাই, খুনি যদি প্রকৃতপক্ষেই দেশের বাহিরে থাকে তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরে নিয়ে আসা হোক, তাকে প্রকাশ্যে শাস্তি দেয়া হোক। এই ধরনের স্পর্ধা সে তাকে কে দিয়েছে, অর্থ কে দিয়েছে, আমাদের সামনে তা স্পষ্ট করে প্রকাশ করতে হবে। আমাদের সামনে পুরো বিচারের রোড ম্যাপ স্পষ্ট করে সামনে নিয়ে আসতে হবে। এবং আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা আজ পর্যন্ত বিচারের সুদৃশ্য কোনো বিষয় আমাদের সামনে উপস্থাপন করতে পারেননি। আপনারা আসলেই কি করছেন এই বিচার কার্যক্রম নিয়ে? আমরা দেখেছি যে ইনকিলাব মঞ্চের আহ্বানে বাংলার হাজার হাজার মানুষ শাহবাগে অবস্থান করেছিল, যার নতুন নাম ওসমান চত্বর, সেখানে অবস্থান করেছিল। দিনভর শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই অবস্থান করেছিল শুধুমাত্র একটি ইনসাফের দাবিতে। সেই ইনসাফ আপনারা এখনো পর্যন্ত কেন করতে পারছেন না? আমরা সুস্পষ্ট শনাক্ত হওয়ার পরও কেন তাকে গ্রেপ্তার করতে, তাকে শাস্তি দিতে এত সময় লেগে যাচ্ছে? কেন আমাদেরকে বারবার প্রতিবাদ করতে হচ্ছে? কেন আমাদের সভা সমাবেশ করে আপনাদের কাছে এই দাবি আদায় করতে হচ্ছে? আপনাদের এই নীরবতা বাংলাদেশের বিচারহীনতাকেই প্রমাণ করছে। আপনাদের এই নীরবতা শহীদ ওসমান হাদির রক্তকে মূল্যহীন করে দিচ্ছে। আপনাদের এই বিচারহীনতা প্রমাণ করছে হাদি ও বাংলার কোটি কোটি মানুষের চোখের পানির কোনো মূল্য নেই, বরঞ্চ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তারাই বেশি মূল্যবান। আপনারা এই হত্যার হোতা, হত্যার পরিকল্পনাকারী, অর্থদানকারী কাউকেই আমাদের সামনে এখনো পর্যন্ত আনতে পারেননি। আমরা এখান থেকে আপনাদের কাছে দাবি জানাতে চাই, এই হত্যার সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করতে হবে, যেন প্রেমী কোনো মানুষের পেছনে লাগতে না পারে, বা নাগরিককে একটি টোকা দেওয়ার আগেও ভাবতে পারে, ভাবতে বাধ্য হয়, এই ধরনের শাস্তি নিশ্চিত করতে হবে। এবং আমরা আরেকটি বিষয় নিয়ে আজকে এখানে প্রতিবাদ জানাতে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে অব্যাহতভাবে নারীদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে এবং আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি শুধুমাত্র কোনো সাধারণ জনগোষ্ঠী নয়, বরঞ্চ একটি বিশেষ দলের নেতারাও এই ধরনের মন্তব্যের সাথে জড়িত হয়ে গিয়েছে। যদিও তিনি ক্ষমা চেয়েছেন এবং দেখছি, কিন্তু তাও আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি এ ধরনের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা ছাত্র সংসদ নির্বাচন থেকে শুরু করে দেখতে পাচ্ছি যারা ছাত্র সংসদকে কেন্দ্র করে সামনে এসেছে প্রত্যেককে নিয়ে কিভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে, কুরুচিপূর্ণ ছবি, ভিডিও, ফেক ভিডিও কিভাবে ছড়ানো হয়েছে, যা আমাদের নারীদের মানসিক বিপর্যয়ের কারণ। আমরা দেখতে পাই বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে বলা হয় নারীরা কেন নেতৃত্বের স্থানে নেই, নারীরা কেন এগিয়ে আসছে না। নারীদের এগিয়ে আসা নিয়ে অনেক ধরনের কথা, গবেষণা আমরা শুনতে পাই, কিন্তু যখনই একজন নারী প্রতিনিধি, যখনই একজন নারী নেতৃত্বকে সম্মিলিতভাবে কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হতে হয়, নানা ধরনের আক্রমণের শিকার হতে হয়, তখন দেখতে পাই না। তাহলে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যখন নারী প্রতিনিধিদেরকে এভাবে অপমান করা হয় আপনারা কেন তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেন না? তাহলে আপনাদের এই ধরনের আচরণই কি নারীদের সামনে এগিয়ে যাওয়ার পেছনে বড় বাধা নয়? এবং আপনাদের মুখে যখন নারী অধিকারের বুলি আমাদের শুনতে হয় তখন সেটা বেশ হাস্যকরী শোনায়। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সুস্পষ্টভাবে বলতে চাই, নারীর পোশাক নিয়ে কোনো ধরনের অপমান তাকে করা যাবে না, নারীর ধর্মীয় বিশ্বাসে আঘাত হানা যাবে না, নারীর পোশাকের স্বাধীনতায় বাধা দেয়া যাবে না। সে এবং হিজাবি নেকাবি যারা আছে তাদেরকে কোনো ধরনের অপমান করা যাবে না। হিজাব নিকাব শুধুমাত্র একখণ্ড পোশাকই নয়, সাথে ধর্মীয় অনুভূতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখন হিজাব নিকাব নিয়ে কটূক্তি করা হয় তখন আমাদের ধর্মীয় অনুভূতিতে তা তীব্রভাবে আঘাত হানে। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, হিজাব নিকাব আমাদের ধর্মীয় স্বাধীনতা এবং এই ধর্মীয় স্বাধীনতা আমাদের ধর্মীয় অনুভূতিতে, আমাদের পোশাকের স্বাধীনতায় যখন কেউ আঘাত হানবে, আমরা ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমি আমার দাবি পেশের মাধ্যমে আজকের মানববন্ধন শেষ করতে চাই। আমাদের প্রথম দাবি হচ্ছে, স্লাট শেমিং করা হচ্ছে, তাদের পোশাকের স্বাধীনতায়, ধর্মীয় অনুভূতিতে যেভাবে আঘাত করা হচ্ছে, এর প্রকাশ্য শাস্তি ইন্টারিমকে নিশ্চিত করতে হবে এবং সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনের কাছে আহ্বান করতে চাই, আপনাদের শিক্ষার্থীরা যখন এই ধরনের মানহানিকর ঘটনার মুখোমুখি হচ্ছে, আপনারা কেন চুপ করে থাকছেন? শ্রেণীর মানুষের কাছে আহ্বান করতে চাই, এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মানুষ নানা প্রকারের অন্যায় করে যাচ্ছে, তাদের পাশে দাঁড়াবেন। এবং আমরা ইন্টারিমের কাছে যে দাবিগুলো জানাচ্ছি, অবশ্যই শহীদ শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের বিচারের সুস্পষ্ট রোডম্যাপ বাংলার জনগণের সামনে প্রকাশ করতে হবে। খুনি যদি দেশের বাইরে থাকে, ইন্টারপোলের মাধ্যমে হবে, খুনির প্রকাশ্য শাস্তি নিশ্চিত করতে হবে এবং খুনের সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে চিহ্নিত করে প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আয়োজিত এই মানববন্ধন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।